নেতা বানিয়েছি, এমপি বানিয়েছি, মন্ত্রী বানিয়েছি, বিনিময়ে আমরা কি পেয়েছি বলুন? কি পেয়েছি আমরা বিনিময়ে? আজকে তৃণমূলের যে নেতাগুলো একটা বিড়ি চারবার করে খেত, সাইকেল ছিল না, হেঁটে হেঁটে বেড়াতো ভাঙা সাইকেল নিয়ে, আজকে সে অডি গাড়ি চেপে বেড়ায়, লাভ বাড়ি তৈরি করেছে, পেট্রোল পাম্প তৈরি করেছে। আপনার তাই সেই নেতারাই কিন্তু আপনাদের কাছে এসেছিল আর বলেছিল আমরা আপনাদের জন্য আছি, আপনারা আমাদেরকে ভোট দিন, আপনাদেরকে বড় লোক বানিয়ে দেবো। আপনারা কি বড় লোক হয়েছেন? বড় লোক সেই ব্যক্তিটাই হয়েছে, ওই দুর্নীতিগ্রস্ত নেতাটাই হয়েছে, কিন্তু আপনারা যে মেরেছিলেন তার থেকে আরো নিচে চলে গেছেন। তাই বলছি বন্ধুগণ, এখনো মন মানসিকতাকে বিকশিত করুন, হিন্দু মুসলমান করবেন না। ওরা হিন্দু মুসলমান করে আমাদের মধ্যে বিভেদ লাগিয়ে দিয়ে ওরা ওদের মসনদ থেকে টিকিয়ে রাখতে চায়। আর আমরা আপনাদের বার্তা দিতে এসেছি, আইএসএফ দল এমনই দল, এরা ক্ষমতা দখলের জন্য আসেনি। এই বাংলায় যে দুর্গন্ধ উঠছে, এই বাংলায় যে দুর্নীতি ছেয়ে গেছে একটার পর একটা, আজকে স্বাস্থ্য শেষ, শিক্ষা শেষ, আইন একেবারে তলানিতে চলে গেছে। পুলিশকে পেটাচ্ছে আজকে বাংলার মানুষ, ভাবতে পারে না আইন কোথায় গেছে, কেন পেটাচ্ছে পুলিশকে এই বাংলার মানুষ? পুলিশের সম্মান বলে কিছু আছে? কোন পুলিশকে আমি খারাপ বলতে চাই না, আমি প্রশাসন নিয়ে কাজ করি, আমি জানি কোন প্রশাসনিক, কোন বড়বাবু, কোন আইসি, কোন এসডিপিও অকাজ করতে চায় না, দুর্নীতি করতে চায় না। কিন্তু এদের মাথার উপরে যিনি বসে আছেন, পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এবং তার ভাইপো এই সমস্ত পুলিশকে দিয়ে অপকর্ম করায়। যদি তারা এই অপকর্ম না করে, তাদেরকে ট্রান্সফার করে এমন জায়গায় পাঠিয়ে দেবে, তাদের বিবি বাচ্চা আছে, তাদের বাচ্চাদের লেখাপড়া হবে না। তারা জানে, বাধ্য হয়ে এই কাজগুলো করতে চায়, কারণ তারাও জানে আমরা যে আমরা যে আজকে অন্যায় কাজ করব, মিডিয়ার মাধ্যমে প্রচার হবে, তাদেরও বউ বাচ্চা বিবি আছে, তাদেরও আত্মীয় স্বজন আছে, তার নামে বদনাম হবে। সেই পুলিশ অফিসারটা কিন্তু এটা করতে চায় না, কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে দিয়ে এগুলো করায়। তাই আমরা আপনাদের বলছি, হিন্দু মুসলমান নয়, আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে দিয়ে আজকে এই উপনির্বাচনে আমরা একটিবার মনকে বিকশিত করে আজকে এই দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভার ভোট হবে, একটা বার্তা দিতে চাই। আজকে দেখুন, না হিন্দুরা সুরক্ষিত এই বাংলায়, না মুসলমানেরা সুরক্ষিত। আমি একটা একটা করে পয়েন্ট আপনাদের বলতে পারি, দলিল ধরে কথা বলতে পারি। আজকে দেবত্ব সম্পত্তি কি? সেই দেবত্ব সম্পত্তি তৃণমূল সরকার বিক্রি করে দিচ্ছে। চলে যান আমাদের গঙ্গাতে দেবত্ব সম্পত্তি। কি সাথী ভাই ঠিক বলছি তো? দেবত্ব সম্পত্তি গুলো বিক্রি করে দিচ্ছে। আমাদের যে ওয়াকফ সম্পত্তি, মুসলমানদের যে ওয়াকফ সম্পত্তি, সেই ওয়াকফ সম্পত্তি গুলোকে নিয়ে আর এস এস এর অফিস করতে দিয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। আমি অন রেকর্ড বলছি, বাজে কথা ফালতু কথা বলছি না। আমরা রাজনীতি করতে আসি, রাজনীতির নামে যে নোংরামি চলছে এই বাংলায়, তার বিরুদ্ধে, এই অপশাসনের বিরুদ্ধে বাংলার মানুষকে একটা সুস্থ সমাজ দেওয়ার জন্য আইএসএফ দল তৈরি হয়েছে। আমরা তার সঙ্গে সঙ্গ দিয়ে আপনাদের সামনে এসেছি। আপনাদের হাতে না ধরে পায়ে ধরে বলবো, বিগত দিন ধরে বহু রাজনৈতিক দলের ভোট দিয়েছে, একটিবার এক বছরের জন্য, একটিবার এক বছরের জন্য বাম সমর্থিত আইএসএফ এর প্রার্থী নওশাদ সিদ্দিকী ভাইজানের মনোনীত প্রার্থী, আমাদেরই হাড়োয়ার ভূমিপুত্র এবং বিশিষ্ট সমাজসেবক, দক্ষ বসিরহাট কোর্টের আইনজীবী, খুবই ভালো ছেলে, নম্র ছেলে, আপনারা প্রত্যেকটা মুহূর্তে তাকে পাবেন। যদি না পান পরে আপনাদের সঙ্গে কথা হবে। অন্তত এই উপনির্বাচনে যে যাই রাজনীতি করে, তৃণমূল যারা করেন তাদেরকেও বলছি, এই বছরটার জন্য, একটা বছরের জন্য অন্তত আমাদের এই বাম সমর্থিত আমাদের যে আইএসএফ এর প্রার্থী পিয়ারুল ভাইকে একটি ভোট দিয়ে একটা বার্তা দিয়ে তৃণমূল কংগ্রেস বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা বার মমতা বন্দ্যোপাধ্যায়কে বার্তা দিন যে আপনার কাজ কারবারে আমরা খুশি নই, আমরা আমাদের ভূমিপত্র চেয়েছিলাম, আপনি দেননি, হাড়োয়ায় কোনো উন্নয়ন হয়নি। আমি বলছি না, হাড়োয়ায় যে সমস্ত তৃণমূলের নেতারা আছে, যে সমস্ত কর্মীরা আছে, তারাই বলছে বিগত দিন আমরা বাইরের ক্যান্ডিডেটকে ভোট দিয়েছি, তিনি ভোট নিয়ে তাকে আর দেখা পাওয়া যায়নি, ভাগের সময় এসে ভাগগুলো নিয়ে গেছে। আমরা বলছি না, তৃণমূল কংগ্রেসের লিডাররাই বলছে। আজকে তৃণমূল কংগ্রেস এত বছর ধরে আছে, হাড়োয়ায় কি তাদের একটা প্রার্থী নেই যোগ্য যে তাদেরকে প্রার্থী করতে পারে? কেন মমতা বন্দ্যোপাধ্যায় হাড়োয়ার থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তৈরি করেনি? কিসের জন্যে? কারণ হাড়োয়ায় মধু আছে, হাড়োয়ায় মজা আছে, বাইরের ক্যান্ডিডেট করবে, ওই মধুগুলো নিয়ে সে খাবে আর উপরে পাঠাবে, মমতা বন্দ্যোপাধ্যায় আনন্দ আনন্দ করবে, তোমরা পড়ে পড়ে আঁকি চষো। তাই তো তৃণমূল কংগ্রেসের নেতারাই বলছে আমরা বহিরাগত প্রার্থী চাই। তারা ঠিকই বলেছে, তাদের কথায় মমতা বন্দ্যোপাধ্যায় সাথ দেয়নি। তাই তৃণমূল ভাই বোনদের বলবো, এবারে এক বছরের জন্য, একটিবারের জন্য আপনাদের ওই বার্তাটা পৌঁছে যাবে। আমাদের আইএসএফ এর পিয়ারুল ভাইকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে বিধানসভায় পাঠান। এই বলে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।